Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন একটু এনার্জি পাচ্ছি। তো এই দেখো, নিচে রুম থেকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছি, আর প্রচুর পরিমাণে ঘরের মধ্যে জিনিসপত্র না সব জড়ো হয়ে গেছে। আর সত্যি তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ দেবো আমি জানি না, তবে ধন্যবাদ দেওয়াটাও কিন্তু ঠিক নয়, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসো যেটা কিন্তু ধন্যবাদ দিলেও কিন্তু ছোট হয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে বেশ কিছু কমেন্টে রিপ্লাই দেবো। তো তার আগে দেখো, তো আমি এই ঘর বারান্দাগুলো সব মুছে নিচ্ছি। আর এখন কটা বাজে জানো তো? 6:30 কি 6টা বাজবে, একটু লেট হয়েছে যদিও উঠতে। তো একটু তাড়াতাড়ি উঠলে বরং ভালোই হয়, যখন একটু লেট হয়ে যায় না তখন কাজ করতে অনেকটাই অলসতা এসে যায়। আর হ্যাঁ, তোমরা আমাকে যে ফোন করছো, অনেকেই ফোন করছো, ফোনে পাচ্ছ না, তার একটাই হচ্ছে কারণ ফোনটা সবসময় আমার কাছে থাকে না, কারণ সাথে সাথে করে এই যে ফোনটাতে আমি ব্লগ করি, তো মানে ভিডিও শ্যুট করি, সেই ফোনটাই কিন্তু আমার কাছে কাছে থাকে। তো সেই জন্য তোমরা সত্যি কেউ কিন্তু খারাপ পেও না আর খারাপ ভেবেও না। তো প্রথমে যে কমেন্টটা তোমাদের কাছ থেকে পেয়েছি, তো সেটা হলো যে আমার সেলাই মেশিনের দাম কত। এই কমেন্টটা অনেক অনেক মানুষ করেছো, তো সবাইকে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি যে আমি এই সেলাই মেশিনটার দাম কত। তো এই সেলাই মেশিনটার দাম নিয়েছে, মানে দোকানে নিয়েছে ৭,৫০০ টাকা, ঠিক আছে, মোটর বাদে। আর তারপর হচ্ছে এক্সপোর্টে পাঠিয়েছিল, এই ট্রান্সপোর্টে পাঠিয়েছিল, তো ট্রান্সপোর্ট ভাড়া নিয়েছে আমাদের যোগেশগঞ্জ পর্যন্ত হচ্ছে ২৫০ টাকা, আর সেখান থেকে ভ্যানে করে নিয়ে আসতে হয়েছে ১৫০ টাকা, মানে টোটাল হচ্ছে ৭,৮৫০ টাকা খরচা হয়েছে। এখনও মোটর কেনা হয়নি। তো সবাই বুঝে গেলে যে আমি মানে আমার মেশিনটা কেমন হয়েছে বা কেমন দাম নিয়েছে। আর তোমরা সত্যি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো যে মেশিনটা কেনার জন্য। তো সত্যি আমার খুব স্বপ্ন ছিল যে একটা মেশিন কিনবো, এত বছরে যদি কিনতে পারতাম হয়তো আমার অনেকটা কাজই হতো, কিন্তু সেটা হয়নি। তো ওদিকে আমি ভাতটা বসিয়ে তারপর এদিকে আমি আলুটা এখন কেটে নিচ্ছি, কারণ আলু ভাতে দেবো। তো বেশ কয়েকদিন হলো শুধু না আলু ভাতে খেতে ইচ্ছে করছে, কেন জানি না, তো সেই জন্য আলুটা ভাতে দেবো। আর কি রান্না করব বুঝে উঠতে পারছি না, যেহেতু আজকে মঙ্গলবার, তো সেই জন্য আর বিশেষ কিছু রান্নাও করতে ইচ্ছা করছে না গরমের মধ্যে।
তো একটা দিদিভাই কমেন্ট করেছে, আর্মি অর্পিতা দিদি, আমার তোমার ভিডিও ভালো লাগে, আমার নাম কমেন্টের পাশে, মানে যাই হোক কমেন্ট নিতে বলেছে, তো তোমার কমেন্টটা নিয়ে নিলাম, তোমার নামটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো, সবাই সবার ভিডিওগুলো দেখো। আর একটা কথা, যখন চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে থাকে না, ধরো 100-150 ভিউ আসছে বা কিছু, তো তখন মনে করবে যে তোমাদের চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে এগোচ্ছে, তো সেই জন্য কেউ ভেঙে পড়বে না। আর একটা কথা হচ্ছে, ভিউ যতই আসুক আর না আসুক, তো ভিডিও কিন্তু করেই যাবে, ঠিক আছে? তো ভিউ আসলেও ভিডিও করবে, না আসলেও ভিডিও করবে, একদম কিন্তু হাল ছেড়ে দেবে না। হাল ছেড়ে দিলে কি হয়, যেটা আমার সাথে হয়েছে, চ্যানেলটা তো একেবারেই শেষ হয়ে যায়, সাথে সাথে হচ্ছে যদিও বা কোনো রকম চ্যানেল থেকে মানে গ্রো করার চিন্তাভাবনা থাকতো, সেটাও কিন্তু আর থাকে না। তো SN নূর ব্লগ দিদিভাইটা লিখেছে, আপনার অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে শুনে আমার খুবই আনন্দ হচ্ছে, কারণ আমিও সেলাই মেশিনের কাজ জানি, আমারও অনেক দিনের ইচ্ছে সেলাই মেশিন কিনবো, কিন্তু পেরে উঠছি না। তো একদম চিন্তা করো না দিদিভাই, একদিন না একদিন ঠিকই হবে। মানুষের ইচ্ছা নাকি ভগবান কোনো দিন না কোনো দিন পূরণ করে, তো সেই জন্য চিন্তা করো না। তারপর হচ্ছে রকমারি ব্লগস আন্টি লিখেছে, তোমার অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে, আমি খুব খুশি, দেখবে তুমি একদিন অনেক বড় ইউটিউবার হবে, অনেক ভালোবাসা তোমার জন্য। তো বড়রা আশীর্বাদ এবং ছোটরা অনেক অনেক ভালোবাসা দিও, যাতে করে আমি সামনে এগিয়ে যেতে পারি আর তোমাদের সবার পাশে থাকতে পারি। তো এই পাশে থাকার কথা নিয়ে আমি একটা কথা তোমাদেরকে বলি। কালকে একটা ভিডিও আমি এই কমিউনিটি পোস্ট করেছিলাম আমার ফেসবুক পেজ নিয়ে। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, তুমি কজনের পাশে থাকো? তো ভিডিও যে প্রত্যেকেরই ভিডিও আমি দেখলেই যে আমার পাশে থাকবো তার কিন্তু কোনো মানে নেই। তোমাদেরকে এই যে আমি যেটুকু জানি সেটুকুই বলতে পারছি, আমি মনে করি এটাই সবথেকে বেশি পাশে থাকা। এই জিনিসটা কজন মানুষ করে বলো? তো এরকম তো বড় চ্যানেলে গিয়ে তোমরা কমেন্ট করো, দেখো তো কেউ রিপ্লাই করে কিনা, বা ফোন করো তো। তো এইভাবে না মানে মানুষের মনটা ভেঙে দিও না। আর নিজেদের মানুষের কাছ থেকে এরকম কমেন্ট পেলে খুবই খারাপ লাগে। তো যাই হোক, আমি জানি না কতটা মানুষের পাশে থাকতে পারছি বা এই যে বললাম, আমি যদি প্রত্যেকেরই ভিডিও দেখি তাহলেই কি আমি পাশে থেকে যাব? তো প্রান্তিক বিশ্বাস দিদিভাইটা তো সুন্দর সুন্দর ভিডিও করে, মানে রান্নার ভিডিও করে, সাথে আমার ভিডিও রেগুলার দেখে আমি দেখি। তো কই দিদিভাই কিংবা আরও অনেক দিদিভাইরা আছে, কই এমন কমেন্ট তো করে না এসে, কারণ তারা জানে যে শুধুমাত্র আমি যদি তার ভিডিও রেগুলার দেখি তাতেই যে তাদের ভালোবাসা থাকবে, আর মানে ভিডিও যদি রেগুলার না দেখতে পারি তাহলে ভালোবাসা থাকবে না, তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে? তো ভালোবাসা একতরফা কখনো হয় না, এটা মানতে হবে। তো এইদিকে দেখো, তোমাদের আরও যে কয়েকটা কথা বলবো আজকে, কিন্তু তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে তোমরা কমিউনিটি পোস্ট, তারপর এন্ড স্ক্রিন আর তারপর হচ্ছে কার্ডস তোমরা সেট করবে। তো এখানে একটু ঘি নিয়েছি আর আলু ভাতে, আর হচ্ছে এখানে একটা পটল ভাজা। পটল ভাজা আমার যদিও খুব একটা ভালো লাগে না, তো তারপরেও নিয়েছি। তো এই নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো নাইটিটা আমার ছিঁড়ে গেছে, হলুদ নাইটিটা, কিন্তু তারপরেও আমি পরি, যেহেতু এখন খুবই গরম। আর এই নাইটিটা আমার বড় ননদ দিয়েছিল দুর্গাপূজার সময়, কিন্তু পরিনি, যে না থাক পরে পরবো তাহলে ঠিক আছে, তো সেই জন্য আর পরা হয়নি। তো ফাইনালি দেখো আজকে আমি পরে নিলাম। এর আগে একদিন কি দুদিন বোধহয় 1-2 ঘন্টা পরেছি। আর এটা হচ্ছে বড়ির কাপড়, এই সাদা রঙের। আমাদের এদিকে কিন্তু কাপড়ে বড়ি দেওয়া হয়। তো যদি আমি কোনো রকম ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করো। আর যারা যারা আমার কাছ থেকে হেল্প চাইছো তো তাদেরকে বলবো, দেখো দিদিভাই, তো এইভাবে কিন্তু আমি তোমাদের সেটিংসটা দেখতে পারবো না, কারণ সেটিংসটা দেখা যায় না বাইরে থেকে। তো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওগুলোকে আমি দেখে বলতে পারি যে ঠিক কেমন টাইপের ভিডিও হচ্ছে। তো অনেকেই দেখছি খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছ, খুব সুন্দর সুন্দর, আর যাদের ভিডিওগুলো একটু এলোমেলো হচ্ছে তো তোমরা একটু ঠিক করো। তো আমার গোপাল সোনা গোপু সোনাকে কেমন লাগছে দেখো। আর এই গোলাপ ফুলটা আমাদের বাগানের। আর এখানে দেখো আমার ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেছে, আর আমি সকাল সকাল ঠাকুর পূজাটা দেওয়ারই চেষ্টা করি। তো এখানে আমার হাজব্যান্ড দেখো চাল আনতে যাচ্ছে, আর সাথে আমিও যাচ্ছি। প্রচুর পরিমাণে রোদ্দুর পড়েছে, আসলে চালটা একেবারেই ফুরিয়ে গেছে বাড়িতে, আর যেটুকু ছিল সেটুকু সকালে রান্না করেছি। তো এখানে দেখো এগুলো হচ্ছে আইলার চাল কিন্তু। তো অনেকে হয়তো শুনে ভাববে আইলার চাল, হ্যাঁ সত্যি আইলার চাল, কারণ 15 বছর হয়ে গেছে আইলা হয়েছে, তারপরেও কিন্তু চাল দিচ্ছে, তবে আমাদের দেয় না, সবার দেয় না সেটা, ঠিক আছে। তো আমাদের খাদ্য সুরক্ষার চালটা দেয় রেশনে। তো এটা হচ্ছে প্রসাদ, তো প্রসাদটা এখন খাবো। আর প্রচুর গরমও লেগেছে, তো এখনও রান্না করিনি, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আর তোমরা যারাই ফোন করবে 7:30 থেকে 8টার মধ্যে ফোন করবে, তার আগে প্লিজ ফোন করো না সবাই।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা নিজেরাই নিজেদের ভিডিও কমিউনিটিতে এবং এন্ড স্ক্রিন আর হচ্ছে কার্ডসে সেট করবে। তো প্রথমে আমি এই চ্যানেলের লোগোটা ওপেন করলাম, তারপর দেখো এই যে সেটিংসের মধ্যে গেলাম, তারপর এখানে আছে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স, তো এই অপশানটাতে গেলাম। একটু ওয়েট করো, এটা ওপেন হয়ে নিক, যেহেতু ক্রোম একটু ওপেন হতে টাইম লাগে। তো তোমরা কিন্তু এইভাবে খুব সহজে নিজের ভিডিওগুলোকে কিন্তু তোমরা বুস্ট করতে পারবে। চলে গেল আরেক জায়গায়, তার জন্য কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, কারণ ক্রোমটা কিন্তু এরকমই হয়, এক জায়গায় টাচ করলে আরেক জায়গায় চলে যায়।
তো দেখো একটু ওয়েট করতে হবে, ক্রোমটা সেম এরকমই। তো এইখানে দেখো, তো এবার দেখো এইখানে আছে এই যে আইকনটা, এটা কন্টেন্ট। এবার যে কোনো একটা কন্টেন্ট ওপেন করলাম, টাচ করার সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাবে। এবার দেখো এই হচ্ছে কার্ডস, ঠিক আছে, এই হচ্ছে কার্ডস অপশান। তো এই হচ্ছে কার্ডস অপশান, এখানে তোমরা এই যে ভিডিওগুলো সেট করা যাবে। এই যে কার্ডস, এই যে অপশানটাতে টাচ করবে, এই যে দেখো এই কার্ডস অপশানে টাচ করবে। করার পরে এই যে যেখানে যেখানে বসাবে এই একটা দাগ দেখতে পাচ্ছ, এটা ধরে টানলে চলে যাবে, ঠিক আছে। তো 4টে থেকে 5টা, তার বেশি কিন্তু বসবে না ভিডিও। তো এরকম একটা রাখার পরে এই কার্ডস অপশান, এখানে যেহেতু আমার ভিডিও দেওয়া আছে, তো তারপরেও তোমাদেরকে একটা ভিডিও ডিলিট করে আমি দেখাচ্ছি। এই যে দেখো এইটা ধরে এখানে আমি রেখে দিলাম। এবার এই যে কার্ডস অপশানে কিন্তু টাচ করলাম, এই যে ভিডিও অপশানে টাচ করলাম, যেখানে যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করে নেব। এই যে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখো যেহেতু আরও 4টে আমার বসানো আছে, তো সেই জন্য কিন্তু এবার এটাকে এই যে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর যদি আরও অপশান দেয় তাহলে কিন্তু এটা ব্লু থাকবে। এবার এই সেভ অপশানে দেখো এভাবে আমি সেভ করে দিচ্ছি। এটা হলো কার্ডস অপশান, আর এইটা হচ্ছে এন্ড স্ক্রিন। তো এই এন্ড স্ক্রিনে তোমরা এই যে দেখো আমি তোমাদেরকে এই ভিডিওটা ডিলিট করেই দেখাচ্ছি, এই যে একদম নতুন থেকে দেখাচ্ছি। এই যে কোনো এই চারটের মধ্যে যে কোনো একটা অপশান তোমরা সিলেক্ট করবে। আমি এই অপশানটা সিলেক্ট করছি। এবার এইটা নিয়ে টেনে আমি এরকম জায়গায় বসাচ্ছি। এবার এই জায়গায় কিন্তু টাচ করতে হবে, টাচ করলাম, আবার এখানটাতে টাচ করলাম। যে কোনো একটা প্লেলিস্ট তোমরা চুজ করে নেবে। এই যে প্লেলিস্টটা চুজ করে নিলাম, এখানে এসে এনে রাখলাম, এই যে এটা এবার সেভ করে দিলাম, ঠিক আছে। এইটা হলো এন্ড স্ক্রিন আর কার্ডসের কাজ। আর এইটা হচ্ছে তোমাদের হচ্ছে ভিডিও লিঙ্ক। এই যে ভিডিও, এর ভিডিও লিঙ্ক হচ্ছে এইটা। এই তো এখান থেকে টাচ করলেই আস্তে টাচ করতে হবে, না হলে কিন্তু প্লে হয়ে যাবে। এই যে কপি লিঙ্ক করলাম, করার পরে এখানে আসলাম। অবশ্যই লোগোটা চেঞ্জ করে নিতে হবে, আমার এটা ব্লগের লোগো আছে সেজন্য লোগোটা চেঞ্জ করে নিয়ে এই যে এখানে দিলাম। এবার দেখো এই যে অপশানটা, এই যে প্লাস আইকন, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্লাস আইকন, প্লাস আইকন আমি টাচ করলাম। করার পরে এই যে পোস্ট অপশান আছে, পোস্ট অপশানে এনে এটা এখানে সেপে ধরে এই যে পেস্ট করে দিলাম, দেখতে পেলে। এবার এই যে পোস্ট অপশান, এই যে পোস্ট হয়ে গেল।
ঠিক আছে, তো এটা পোস্ট হয়েছে কিনা সেটা আমি কি করে দেখব, এই যে দেখো, এই যে লোগো অপশানে টাচ করলাম, করার পরে ভিউ চ্যানেল এখানে টাচ করলাম, করার পরে এই যে কমিউনিটি, এই যে দেখো এইটা এক্ষুনি আমি দিলাম, এই যে দেখো 20 সেকেন্ড, দেখেছো 20 সেকেন্ড আগে, তার মানে এইটা আমি এখানে পোস্ট করেছি। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ভিডিওগুলোকে প্রমোট করতে পারবে।